আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাত মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাঘো তুমি পরান ভরে, মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাঘ তুমি পরান ভরে। কিন্তু দেখি যখন যে নয় দেখছি স্বপন তখনই দু চোখ দুচক বেদনার মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরান ভরে এখনো বসলে খেতে তোমাকে মনে পড়ে খাওয়াতে কেউ কি পারে তোমার মতো স্নেহ ভরে বোকা ছেলে কেউ বলে না ভালো তো কেউ বাসে না বোকা ছেলে কেউ বলে না ভালো তো কেউ বাসে না গল্প বলে ঘুম পাড়াতে ভুলি কেমন করে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগ তুমি পরান ভরে তুমি তো চলে গেছো পৃথিবীর সব ছেড়ে আছ শুধু তুমি মাগো আমারে অন্তরে তুমি তো চলে গেছো পৃথিবীর সব ছেড়ে আছো শুধু তুমি মাগ আমারে অন্তরে বাছব যতদিন থাকবে ততদিন বাঁচব যতদিন থাকবে ততদিন দেখা হবে হয়তো মাগ বেহেস্তি ধারে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরান ভরে